প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই video শুরু করছি। আজকের এই ভিডিওতে থাকছে এই আখের গুড় কিভাবে তৈরি হয়, আখ বা কুশল যেটাই বলেন, এই গুড়টা কিভাবে তৈরি হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই প্রতিষ্ঠানের ম্যানেজারের সাথে আমি পরিচয় করে দেবো। ভাই, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী। আমি এখানেই গত বছরও উৎপন্ন করছি, এই বছরও আবার শুরু করছি প্রায় গত মাসের আঠাশ তারিখ থেকে।
আপনাদের এখানে দেখলাম যে এই কুশল বা আখ যেটা নিজেরাই চাষ করেন, এটার উৎপাদন ব্যয়
আছে, সব ব্যবসারই যেমন লস লাভ আছে এটারও আছে, কিন্তু এটা যেহেতু কৃষি আবাদ, কৃষি পণ্য আমরা নিজেরাই উৎপন্ন করি, সেই হিসেবে লসের পরিমাণটা অনেক কম, লস বলতে নাই, লাভ একটু বেশি হয়, অনেক সময় একটু কম হয়। এই
আপনারা নিজেই উৎপাদন করেন এবং নিজেরাই আবার গুড় তৈরি করেন।
নিজেরাই গুড় তৈরি করি এবং নিজেরাই মার্কেটে সেল করি।
যে অনেক জায়গায় আমি শুনে আসছি যে আপনার এই কুশলের গুড় তৈরি করতে নাকি বিভিন্ন রকমের কেমিক্যাল, আবার আটা, বিভিন্ন রকমের ভেজাল দেওয়া হয়, কিন্তু আপনাদের এখানে আপনারা কিভাবে তৈরি করেন এটা?
আমরা কোনো ভেজাল কোনো কিছুই ব্যবহার করি না, আমরা ডাইরেক্ট জমি থেকে কুষার সংগ্রহ করে আমাদের নিজস্ব মেশিন দ্বারা মেরে এবং এটা ওপেনলি সবার সামনে আমরা তৈরি করি, কোনো গোপন সূত্রে না। এটা মাঠের মধ্যে আমাদের এই প্রতিষ্ঠানটা দেখতেছেন, এটা দীর্ঘদিন ধরে প্রায় গত বছর করছি তিন মাস যাবৎ তৈরি, এবছরও প্রায় এক মাসের মতো হয়ে আসতেছে। এবং এখানে প্রতিদিন আপনাদের মতো লোকজন, বিভিন্ন মিডিয়ার বিভিন্ন লোকজন আসে, ছবি উঠাচ্ছে এবং তারাও দেখতেছে। এখানে আমরা কোনো ভেজালের কোনো জিনিসপত্র আমরা ব্যবহার করি না এবং ভেজাল ছাড়াই সরাসরি আখের রস থেকে গুড় উৎপন্ন করা সম্ভব। এবং সেটা খুব না না কিছু আমরা বাইরে থেকে কিনি না।
আপনারা আখগুলো বাইরে থেকে কিনেন না?
এবং যেইটুকু কেমিক্যাল যেইটুকু ব্যবহার করতে হয় পরিষ্কারের সূত্রে, যেমন আপনার আছে একটা বন ঢেঁড়স, ওর রস লাগে, এটা কুষারের গুড়টাও তো ময়লা হয়, এটাকে পরিষ্কার করতে গেলে ওটা ব্যবহার করতে হয়, তাই আমরা সেটা ব্যবহার করে কুষারের গুড়টাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিই, যাতে ওর ভেতরে কোনো ময়লা বা অন্য কিছু না থাকে।
হুম হুম আপনাদের এটার উৎপাদন ব্যয় এবং লাভ এটা কেমন আসে? এটা
এটা হচ্ছে উৎপাদন ব্যয় লাভ ধরতেই হবে আপনার শতকরা এইট্টি পার্সেন্ট খরচা আছে, টোয়েন্টি পার্সেন্ট লাভ আছে, লাভ আছে।
টোয়েন্টি পার্সেন্ট লাভ। এদিকে আপনাদের সব কিছু যে শ্রমিক খরচ এই যা আছে এভরিথিং সব সকল খরচ মিলেই আপনাদের
এখন সব মানে টোটাল খরচ মিলেই ধরেন শুরু থেকে রোপণ থেকে শুরু করে গুড় মার্কেটিং পর্যন্ত এইট্টি পার্সেন্ট খরচা হয়ে যায়, আর টোয়েন্টি পার্সেন্ট আমাদের প্রফিট থাকে, টোয়েন্টি পার্সেন্ট থাকে।
হুম টোয়েন্টি পার্সেন্ট থাকে। যে মার্কেটিং অবস্থা, মানে গুড় যে বিক্রি করেন, এই মার্কেটিং অবস্থা কেমন, এটা বিক্রি করেন কেমন এটা
হুম মার্কেটিং মার্কেটিং অবস্থা অত্যন্ত ভালো। এটা আমরা যাদেরকে একবার দেই তারা বারবার তারাই ক্রয় করে। আমাদের ওই দুইটা তিনটে পার্টি আমাদের সমস্ত মাল নিয়ে নেয়।
মানে আপনাদের ইয়ে আছে, আড়তদার আছে এরকম,
মানে হ্যাঁ, আড়তদারের কাছে ওই প্রথম দিন হয়তো বা একটু প্রশ্ন টশ্ন করে, তারপরে মাল দেখার পরে আর প্রশ্ন করে না, কারণ তারা তো ওই সব ব্যবসা সব সময়ের জন্য রানিং। আর আমাদের জিনিসের মধ্যে ওরা পরীক্ষা করে দিয়েই দেখে যে আমার আর বলার কিছু থাকে না।
আরো অন্যান্য যে প্রতিষ্ঠানের যে গুড়গুলো আছে মানে বাজারে আসে, তাদের তুলনায় আপনাদের গুড়ের কোয়ালিটিটা কেমন?
কোয়ালিটিটা যথেষ্ট ভালো, কারণ মার্কেটিংয়ে তো সবচাইতে মালের বিষয়ে বিভিন্ন প্রশ্ন করে থাকে। আপনি যত ভালো মালই মার্কেটে নিয়ে যান তারপরেও প্রশ্ন থেকে যায়। কিন্তু আমি দেখছি আমার এই মাল নিয়ে গেলে প্রথমে হয়তো বা একবার প্রশ্ন করে, তারপর মাল দেখালে তাদের যা পরীক্ষার যা যেটুকু সম্ভব সেটুকু করলে আর প্রশ্ন করে না। তখন আমি বুঝতে পারি যে আমার মালের কোয়ালিটিটা তাদের চাইতে ভালো আছে এবং চাহিদার সাথে আমার মাল তারা ক্রয় করে।
আমি কিন্তু বিভিন্ন জায়গায় শুনে আসছি যে এর মধ্যে বিভিন্ন রকমের মেডিসিন বা এই আটা এই ইয়ে করে। আমি নিজেও কিন্তু এই কুশলী গুড় কম খাই, এই জন্যে চিনি ব্যবহার করি।
হুম না, এটা
তা আপনাদের আছে আমি নিজের চোখেই দেখলাম এটা
এটা আপনিও দেখলেন এবং আমরা দীর্ঘদিন ধরে মাঠের মধ্যে তৈরি করতেছি, এটা কোনো গোপন জায়গায় আমরা করতেছি না।
ওপেনে। হ্যাঁ,
হ্যাঁ, ওপেনে করতেছি এই কারণে আমরা কোনো ভেজাল জিনিস ব্যবহার করতে রাজিও না এবং করবও না। এবং যারা ব্যবসা করে দীর্ঘদিন যাবত এটি পেশা হিসেবে ব্যবহার করে তারা সেটা করতে পারে, কিন্তু আমরা তো বছরে নিজে বছরে ধরেন দুই মাস বা তিন মাস আমরা যে উৎপন্ন করি, আমরা সেই কুসরটা থেকেই সরাসরি গুড় তৈরি করি। আমরা বাইরের কুসর কিনেও না এবং বাইরে যে আমরা কুসরটাকে সেল করা আমরা তাও করি না।
এটা কতক্ষণ সময় লাগলো আপনাদের? এটা
এটা প্রায় এক ঘন্টা
মানে এক ঘন্টা এভাবে রেখে দেওয়ার পর তারপরে পুরোপুরি
এরকম দিছে।
জমে গেছে।
হ্যাঁ, এই এরকম ছড়াই দিলাম,
এটা রেডি, বিক্রয়ের জন্য রেডি, বাজারজাত করানোর জন্য রেডি হয়ে গেল।
এই ছড়াই দিলাম, কিছুক্ষণ এরকম ঠান্ডা কিছু ঢুকলে, হ্যাঁ গরম আছে, না গলবে না।
এখনো তো গরম আছে, কিন্তু গলে যাবে না। না, এই প্রতিষ্ঠানের কি আপনি মিস্ত্রি হিসেবে দায়িত্বে আছেন?
হ্যাঁ, মিস্ত্রি হিসাবে
এটা কত কেজি হবে? এটা
এটা আনুমানিক চোদ্দ কেজি,
চোদ্দ কেজি। চোদ্দ কেজি। প্রত্যেকটার কি রেট কি একই রকমই থাকে নাকি এটা
না হয়তো বা একটু এক কেজি প্লাস মাইনাস এরকম।
একটু কম বাড়া হয়? কারণ এই যে এর মধ্যে ঢালার মধ্যে এটা না।
হ্যাঁ হ্যাঁ, হয়তো কখনো এটা এখন বিক্রয় উপযোগী।
তো এটা তো এখন বিক্রয় উপযোগী হয়ে গেছে, এভাবে তৈরি করা হয় না?
হ্যাঁ, এভাবে তৈরি করা হয়।
আপনাদের যে যে জমি আছে, যে কুশল আছে, কত বছর পর পর এটাকে রোপণ করতে হয়? এটা
এটা রোপণ তো আমরা তো চার বছর পর পর ইয়ে করি।
চার বছর।
এখন মুড়ি থেকেই হয়, দেখা যায় প্রথম বছর ভালো হয়, দ্বিতীয় বছরে কম কম হলেও কিন্তু সেটা আবার ওই রসের পরিমাণটা ভালো হয়, দানা ভালো হয় এবং সেই গুড়টার কোয়ালিটিও ভালো হয়।
হুম। তো আপনাকে আমি প্রশ্ন করব যে তরুণ যে উদ্যোক্তা যারা আছে, কৃষক যারা আছে, কিছু কিছু জায়গায় আছে যে জায়গায় মানে সকল সবজি উৎপাদন হয় না বা উৎপন্ন হয় না, কুশল হয়তো চাষ করার উপযোগী, তো তারা যদি এটা করে, আপনি যেমন করছেন ক্ষুদ্র আয়তনে বা একটা যে প্রতিষ্ঠান নিজে তৈরি করেছেন, নিজেরা উৎপাদন করতেছেন, নিজেরাই সেল করতেছেন, নিজেরাই তৈরি করতেছেন, তো এরকম তারা করলে তারা কি লাভবান হবে না লসের সম্মুখীন হবেন, এ বিষয়ে একটু বলবেন।
হুম, না, এটা বিষয় হলো তারা যদি বাণিজ্যিক আকারে এভাবে দশ পনেরো বিঘা আট দশ বিঘা জমি করে যদি গুড় তৈরি করে বিক্রি করে, তাহলে সেক্ষেত্রে তারা লাভবান হবে, নিশ্চিত লাভবান হবে। কারণ হচ্ছে সে নিজে শ্রম দেবে এবং সে দশটা টাকা ইনভেস্ট করবে, তার গ্রামের মানুষ সেটা পাবে।
হুম
শ্রমটা তার গ্রামের মানুষের থেকে কিনলে সে টাকাটাও সে গ্রামের মানুষের পালো।
হুম
সেক্ষেত্রে গ্রামের মানুষের কিছু অর্থনৈতিক স্বাবলম্বী হলো, কর্মসংস্থান হলো, এবং সেক্ষেত্রে সে কাজটা যে করে নিল, ওই শ্রমের বিনিময়ে সে টাকা পালো আর সে কর্মটাকে পালো, এবং সেই জায়গা থেকে সে নিশ্চিত দশ টাকা লাভ বেশি করতে পারবে।
কর্মসংস্থান হচ্ছে, তাহলে এটা চাষ করলে অবশ্যই লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
বেনিফিট আছে আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। আপনার মূল্যবান এই সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আসলাম।